সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন করে কি কোনো ভুল করল BCCI? কি বললেন রবি বিষ্ণোই? সাম্প্রতিক সময়ে ভারতের নতুন টি টোয়েন্টি অধিনায়ক সূর্যকুমার যাদব এবং সহ অধিনায়ক শুভমন গিলের কাছ থেকে দারুণ সমর্থন পাচ্ছেন ভারতের লেগ স্পিনার রবি বিষ্ণোই। ভারতের এই তরুণ স্পিনার এই সত্যটি স্বীকার করে নিয়েছেন। রবিবার আঠাশে জুলাই মাসে পাল্লেকেলেতে দ্বিতীয় টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচ জয়ী স্পেলের পরে বিষ্ণোই বড় মন্তব্য করেছেন। তেইশ বছর বয়সী তার চার ওভারে ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছিলেন, যার ফলে নির্ধারিত কুড়ি ওভারে শ্রীলঙ্কার ইনিংসকে একশো একষট্টি রানে নয় উইকেটে সীমাবদ্ধ করে দেয় টিম ইন্ডিয়া। বৃষ্টিবিঘ্নিত খেলায় ভারত আট উইকেটে জয়ী হওয়ার পর ম্যাচে সেরা নির্বাচিত হন রবি বিষ্ণোই। এরপর রবি বিষ্ণোই প্রকাশ করেছিলেন যে সূর্যকুমার একজন দুর্দান্ত ক্যাপ্টেন ছিলেন এবং তিনি তার অধীনে বোলিং করাটা উপভোগ করেন। এই মাসের শুরুতে জিম্বাবুয়ে টি টোয়েন্টি সফরের সময় তিনি কিভাবে তাকে উৎসাহিত করেছিলেন তার জন্য শুভমনের প্রশংসা করেছিলেন বিষ্ণোই। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে রবি বিষ্ণোই বলেছিলেন, সূর্যকুমার যাদব দুর্দান্ত অধিনায়কত্ব করছেন। অস্ট্রেলিয়া সিরিজেও আমি তার অধীনে খেলেছি, সে ভালো নেতৃত্ব করেছিল। শুভমন গিলের অধিনায়কত্ব দুর্দান্ত ছিল। জিম্বাবুয়েতে তিনিও অধিনায়ক হিসেবে দুর্দান্ত করেছে। তারা সবসময় আমাকে এবং বোলার হিসেবে সমর্থন করে। অধিনায়ক আপনাকে সমর্থন করলে আপনি এর থেকে বেশি কিছু চাইতে পারেন না। এই জয়ের মাধ্যমে ভারত তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল। অধিনায়ক সূর্যকুমার যাদব এবং কোচ গৌতম গম্ভীরের অধীনে নতুন যুগ একটি দুর্দান্ত নোটে শুরু হয়েছিল, কারণ মেন ইন ব্লু এখন ক্লিন সুইপ করার লক্ষ্যে থাকবে। নবনিযুক্ত প্রধান কোচ গম্ভীরের সাথে তার সম্পর্ক বলতে গিয়ে রবি বিষ্ণোই বলেছেন, আমি গৌতম গম্ভীরের সঙ্গে একটি দুর্দান্ত বন্ধন ভাগ করে নিচ্ছি, কারণ তিনি দুই বছর ধরে এলএসজিতে আছেন। তিনি আমাকে এমন কিছু পরিবর্তন করতে বলেননি। তিনি আমাকে বলেছেন আমি বর্তমানে যা করছি তা করি। তার পরামর্শ আগেও আমার জন্য দরকারি ছিল এবং এখনও। রবি বিষ্ণোই তার সুবিধার জন্য স্পিন বান্ধব ট্র্যাক ব্যবহার করেছিলেন, কারণ তিনি শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের বিরক্ত করেছিলেন, যারা স্পিনের বিরুদ্ধে তাদের ব্যতিক্রমী খেলার জন্য পরিচিত। রবি বিষ্ণোই বলেন, তারা সত্যি ভালো স্পিন খেলেন, কিন্তু আমি জানি না তাদের কি হয়েছিল। তারা মধ্য ওভারের মধ্যে ভেঙে পড়েছিল এবং তারা একটি ভালো স্পিন খেলার দল হিসেবে পরিচিত ছিল, কিন্তু আমি মনে করি কিছুটা ভুল হয়েছে। নিজের চোট নিয়ে কথা বলতে গিয়ে বিষ্ণোই বলেন, গতকালের ইনজুরিটা শুধু পেছনেই ছিল। দলের জন্য অবদান রাখতে পেরে এবং ভারতকে জিততে সাহায্য করতে পেরে আমি ভালো বোধ করছি। হ্যাট্রিক না পাওয়ায় আক্ষেপ নেই, এটা আমার হাতে নেই।